অনুরোধ করছি পিছিয়ে আসুন। আমরা যেখানে আমরা যারা এখানে উপস্থিত আছি সশরীরে খেলা উপভোগ করছি সবাই কিন্তু ও একটি কিন্তু বল হয়ে গেল। আমরা দেখতে পেলাম কাজীপাড়া ফুটবল একাদশের সতীর্থ খেলোয়াড় আমির, তিনি কিন্তু বল মেরেছিলেন। পক্ষান্তরে রহমান গোলকিপার ফুটবল একাদশের বল কিন্তু রিলোড করে দিয়েছে, অর্থাৎ গোল কিন্তু বঞ্চিত হয়ে গেল ওই কাজীপাড়া ফুটবল একাদশ। একটি বল থেকে কিন্তু এখনো কোনো গোল কিন্তু আদায় করতে পারলো না। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই পূর্বপাড়া ফুটবল একাদশে সেই রামকৃষ্ণবর তোতন, তিনি কিন্তু প্রস্তুতি নিচ্ছেন পূর্বপাড়ার হয়ে প্রথম শটটি মারার জন্য। আমরা কিন্তু টাই ব্রেকারে কিন্তু উত্তীর্ণ হয়ে গেছি, অবতীর্ণ হয়ে গেছি টাই ব্রেকারে। প্রথম যে মূল খেলা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল শূন্য শূন্য ভাবে কিন্তু খেলা অমীমাংসিত ছিল। আমরা টাই ব্রেকারের মাধ্যমে কিন্তু খেলা নিষ্পত্তি করতে যাচ্ছি। কাজীপাড়া ফুটবল একাদশ আমির, তিনি কিন্তু একটি বল কিন্তু মেরেছে, তবে কিন্তু গোল করতে পারেনি। পূর্বপাড়া ফুটবল একাদশের সতীর্থ খেলোয়াড় রামকৃষ্ণ তোতন কিন্তু দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুতি নিচ্ছেন বল মারার জন্য। সুন্দর কিন্তু ঝাঁপিয়ে পড়ে কিন্তু বলটি করে দিলেন, অর্থাৎ গোল থেকে কিন্তু বঞ্চিত হয়ে গেল। অর্থাৎ কাজীপাড়া ফুটবল একাদশ শূন্য, অপরদিকে পূর্বপাড়া ফুটবল একাদশ তারাও কিন্তু শূন্য।
দুজন মিলে এখন খায়।
খেলা কিন্তু এখানেও জমে গেছে। প্রথম সেশনে আমরা দেখেছিলাম জমতে, দ্বিতীয় সেশনে দেখেছিলাম জমতে, তৃতীয় সেশন টাই ব্রেকার মানে কিন্তু হার্ট ব্রেকার, টাই ব্রেকার মানে কিন্তু নার্ভ ব্রেকার, টাই ব্রেকার মানে কিন্তু fire examine. This is the fire examine and nerve examine. সেই নার্ভের লড়াই কিন্তু গোলরক্ষক, অন্যদিকে কিকার, অন্যদিকে দর্শক, চারিদিকে দর্শক কিন্তু সাইলেন্ট হয়ে গেছে এই মুহূর্তে। দ্বিতীয় kick, What a save! That's a brilliant save by Abdul Rahman. ডান প্রান্তে কিন্তু বাঘের মতো ঝাঁপিয়ে কিন্তু তাদের গোল রক্ষা করলো। What a save! That's a sensational save by Abdur Rahman.
Sirajul ভাই, তিনটে কিক অর্থাৎ তিনটে শট কিন্তু আমরা দেখলাম, চমৎকার কিন্তু শট করেছিল। চমৎকার ভাবে কিন্তু ওই গোলকিপার আইলু এবং গোলকিপার আব্দুর রহমান তারা কিন্তু চমৎকার ভাবে কিন্তু সেভ করে দিয়েছে।
বারোটা কি হবে তাই তো, না এগারোটা? সাতটা হবে হবে।
Shafiq please ওই ওই সাইডে একটু যাবেন, তাহলে পলাশ দাস তুমি। হ্যাঁ, এবার কিন্তু তৃতীয় কিক মহানন্দ কিক করবেন, অন্যদিকে আইলু গোল হয়ে গেল। দ্বিতীয় কিক থেকে কিন্তু দ্বিতীয় কিক দ্বিতীয় কিক থেকে কিন্তু গোল আদায় করলেন গাজীপাড়া। একটি কিক থেকে শূন্য গোল, না, দুটি কিক থেকে শূন্য। আর পূর্বপাড়া কিন্তু দুটি কিক থেকে একটি গোল আদায় করেছে। দেখা যাক এবার তাদের সম্ভবত তৃতীয় কিক। গাজীপাড়ার আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই মোস্তাকিম। ও চমৎকার classic. This is the special shot, this is the Neymar shot, this is the Messi shot.
একেবারে এক্সেলেন্ট শট, বিউটিফুল শট, একেবারে ডেঞ্জারাস শট, একেবারে ডস শট।
এবার কিন্তু তাহলে খেলার আপডেট ফলাফল কি, ওই তিনটি কিক থেকে একটি গোল আদায় করেছে ওই গাজীপাড়া, অন্যদিকে পূর্বপাড়া দুটি কিক থেকে একটি গোল আদায় করেছে পূর্বপাড়া। এবার তাদের তৃতীয় কিক, গোবিন্দ কিক করবেন। অন্যদিকে আইলো তিন খুঁটিকে আগলিয়ে রাখবেন, অন্যদিকে গোবিন্দ। চমৎকার, this is a powerful extraordinary power. সুযোগই পেলেন না ওই আইলো। তাহলে আপডেট ফলাফল তিনটি কিক থেকে দুটি গোল আদায় করেছে ওই পূর্ব পাড়া দক্ষিণ পারুলিয়া। অন্যদিকে চতুর্থ কিকটি নেওয়ার জন্য সাগরকে দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে তিনি আসছেন। দেখা যাক, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অনেকটা একসময় জিকো খেলতেন, ওই যে ব্রাজিলের জিকো, তার মতো অনেকটা ফিগার। দেখা যাক। Wow, what a power,
এই ঠেকাই পেচ্ছে না কেন?
extraordinary power, একেবারে ফুটন্ত শট করলেন, আর একটি গোল হয়ে গেল।
মধ্যিখান থেকে গেল যে।
অর্থাৎ চারটি কিক থেকে দুটি গোল আদায় করেছে গাজীপাড়া, অন্যদিকে তিনটি কিক থেকে দুটি গোল আদায় করেছে পূর্বপাড়া। এখনো এক ধাপ এগিয়ে রয়েছে তারা। দেখা যাক, Abdul Aziz, five number player, who is walking at the spot of ball. And there is a fourth number kick at South Parulia Purbapara football team. Another side, Ailu. না, এবার এবার কিন্তু বাঁশিও দেয়নি, গোলরক্ষক রেডিও ছিল না, সুতরাং এটা কিন্তু ড্যামেজ হয়ে গেল, ব্যান্ড হয়ে গেল, আবার এগেন শট করতে হবে। দেখা যাক, চারিদিকে দর্শক সাইলেন্ট, উত্তেজনা টইটুম্বর হচ্ছে দক্ষিণ পারুলিয়া স্পোর্টিং ক্লাব মাঠ। চতুর্থ kick Abdul Aziz. Wow, another shot by Abdul Aziz. চারটি কিক থেকে তিনটি গোল আদায় করেছে ওই পূর্বপাড়া দক্ষিণ পারুলিয়া,
দুই দুই হয়ে গেছে,
না, তিন তিন দুই,
অন্যদিকে চারটি কিক থেকে দুটি গোল আদায় করেছে গাজীপাড়া।
দুই দুই হয়ে গেছে,
তাদের প্রথম
একটা বেশি হয়ে কেন এটা?
একটা বেশি হয়ে গেল।
সেশনের অর্থাৎ যে পাঁচটি কিক করেছে, এই পাঁচটি কিকের মধ্যে পঞ্চম কিক। আমরা হামজা চৌধুরীর মতো লাগে এই চার নম্বর জার্সি পরিহিত কিরণ, বাংলাদেশের
জোরে মার, জোরে মার।
ওয়াও, তারপর গোল হয়ে গেল।
এইবারও যদি ঠেকাইতে পারে তাহলে আবার হবে, আর না হ্যাঁ ঠেকানি লাগবে।
অর্থাৎ পাঁচটা কিক থেকে তিনটি গোল আদায় করেছে গাজীপাড়া।
এবার ঠেকালি হবে, না হলে হবে। এইবার ঠিক আছে।
অন্যদিকে চারটি কিক থেকে তিনটি গোল আদায় করেছে। রামকৃষ্ণ তোতন কিন্তু ডিরেকশন দিচ্ছে, বলছে নামটা কি, রাইসুলকে বলছে, রাইসুল তুমি এইভাবে মারো ওইভাবে মারো, ডিরেকশন দিচ্ছে।
গোলের সামনে সাদিক বসে গেছে, যে এইবার পড়বি তুই,
অন্যদিকে সাদিক ওদিকে সাদিক আইলুকে বলছে তোমার কোনো টেনশন নেই, আমরা তো আছি।
বামে মারবে, সব কটা কিক সব বামে থাকে।
দেখা যাক, দেরি হচ্ছে কেন, দেখা যাক। উত্তেজনার পারদ ছড়িয়ে পড়ছে এই মুহূর্তে। কি tension, every corner of the field, football lover, and this is the silent moment. Next kick. হলো, জয়লাভ করলো ওই পূর্ব পাড়া দক্ষিণ করলিয়া, পাঁচ তিন গোলে কিন্তু জয়লাভ করলো। What a moment, what a match.
ধন্যবাদ সিরাজুল ভাই। দক্ষিণ পর্যায়ে স্পোর্টিং ক্লাব মাঠ কিন্তু একেবারে সেই আনন্দের জোয়ারে কিন্তু ভাসছে। পূর্বপাড়া ফুটবল একাদশ তারা কিন্তু সেই প্রথম যে মূল খেলায় কিন্তু কোনো দল কিন্তু গোল করতে পারেনি, গোল শূন্যভাবে কিন্তু অমীমাংসিত ভাবে সরাসরি কিন্তু টাই ব্রেকারের মাধ্যমে কিন্তু খেলা নিষ্পত্তি হয়ে গেল। অর্থাৎ পাঁচতম সেশনে যে পাঁচটি করে বল মারার নিয়ম, সেই পাঁচটি বলের ভিতরে কিন্তু পূর্বপাড়া ফুটবল একাদশ কিন্তু চারটি গোল।